আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাছ পাখির ঠিকানায় আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। একটা প্রশ্নের উত্তর দেব। একজন প্রশ্ন করেছেন যে আইরন পানি দিয়ে এইভাবে মাছ চাষ হবে কি না। তো সে প্রশ্নটা করেছিলেন শিং মাছের ক্ষেত্রে। সে হয়তো বা শিং মাছ বা কই মাছ চাষ করতে চাচ্ছেন। তো সেটার ক্ষেত্রে বলবো আপনার আয়রনের পরিমাণ কেমন এটা আগে দেখতে হবে, আদারওয়াইজ বলা পসিবল না। আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে সহজ হয়। আর যাদের আয়রন আছে কম বেশি, তারা সবাই এই পানি দিয়েই এই মাছটা চাষ করতে পারবেন। কেননা আয়রন কি করে, অতিরিক্ত হলে নিচে তলানিতে জমা হয়ে যায়, এর বাইরে কিছু না। মাছের ক্ষেত্রে আয়রনের কোনো ক্ষতি হয় না বা দেখা যায় না। আয়রনের প্রভাবে যে ক্ষতি হয় এরকম কোনো ক্ষতি মাছের ক্ষেত্রে দেখা যায় না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ওই আয়রনের পানি দিয়েই মাছ চাষ করতে পারবেন। যদি একেবারেই অতিরিক্ত মনে হয় আপনাদের কাছে যে না, এটা পসিবলই না, তাহলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাকে দেখাতে পারেন পানিটা। আমি পানিটা দেখে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এটা দিয়ে পসিবল বা পসিবল না। আপনারাও বুঝতে পারবেন। সেটা হচ্ছে কি, একদিন পানিটা রেখে দেবেন, রেখে দেওয়ার পরে দেখবেন যে পানিটা কতটা কালার পরিবর্তন হয়। যদি খুব বেশি হয়, তলানিতে ময়লা জমে, তাহলে এটা দিয়ে পসিবল নাও হতে পারে। কিন্তু যদি তলানিতে একেবারে ময়লা না জমে, শুধু হালকা লাল হয়ে যাচ্ছে, তো এটা দিয়ে করতে পারবেন। কেননা আমরা প্রতিদিন পানিটাকে চেঞ্জ করব যেহেতু, সেহেতু এটা দিয়ে মাছ চাষ করা পসিবল। আশা করব আপনার উত্তরটা পেয়ে গেছেন। এরপরেও আপনাকে বলবো, যদি মনে হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন, যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে দেখাবেন, আমি দেখে ডিটেলস জানাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ পাখির ঠিকানার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।